অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি ণত্ব বিধান নিয়ে। একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় এই ণত্ব বিধান থেকে নানাভাবে প্রশ্ন আসতে পারে। যেমন রচনামূলক প্রশ্ন আসতে পারে যে ণত্ব বিধান কাকে বলে, ণত্ব বিধানের পাঁচটি নিয়ম আলোচনা করো। আবার বোর্ড পরীক্ষায় শব্দের শুদ্ধিকরণ থেকেও প্রশ্ন আসে, এই ণত্ব বিধানের নিয়মগুলো দিয়ে শব্দের শুদ্ধিকরণ দিতে বলে। আর সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ণত্ব বিধান খুবই গুরুত্বপূর্ণ। ণত্ব বিধানের সঙ্গে আছে সত্যবিধান। তাহলে এখন এই ণত্ব বিধান আমরা আলোচনা করব। সবার আগে ণত্ব বিধান কাকে বলে। তো একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এরকম যে ণত্ব বিধান কাকে বলে, ণত্ব বিধানের পাঁচটি নিয়ম আলোচনা করো। তাহলে আমি প্রশ্নটা একটু এখানে লিখে দিচ্ছি যে প্রশ্নটা এভাবে আসতে পারে। আমি একটু তাড়াতাড়ি লিখব। ণত্ব বিধান কাকে বলে, ণত্ব বিধানের পাঁচটি নিয়ম আলোচনা করো। ণত্ব বিধানের পাঁচটি নিয়ম আলোচনা করো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম রচনামূলক প্রশ্নের উত্তর দিতে গেলে সবার আগে একটা ভূমিকা দিতে হবে। যেমন এরকম রচনামূলক প্রশ্নে, এরকম প্রশ্নে কিন্তু নম্বর হচ্ছে পাঁচ। তো এই পাঁচ নম্বর উঠানোর জন্য অবশ্যই উত্তরটা শৈল্পিক হতে হবে। প্রথমে ভূমিকা দিতে হবে, তারপরে সংজ্ঞা, তারপরে এই পাঁচটি নিয়ম আলোচনা করতে হবে, আর শেষে গিয়ে আবার উপসংহার দিতে হবে। তো আমি এখানে কয়েকটা নিয়ম বেশি আলোচনা করব, যেন যে কোনো পাঁচটি তোমরা লিখে দিবে। তাহলে আগে একটা ভূমিকা তৈরি করি। ণত্ব বিধান বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয় এবং তৎসম বা সংস্কৃত শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। আমি লিখে দিচ্ছি, একটু তাড়াতাড়ি লিখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে যেটা লিখলাম, ণত্ব বিধান বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। তাহলে এখানে বহু নির্বাচনের জন্য এটাও গুরুত্বপূর্ণ, ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। আর কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? তৎসম বা সংস্কৃত শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। আমার ভূমিকাটা শেষ। এবার এই যে ণত্ব বিধান কাকে বলে, অনেক সময় সংজ্ঞা না চাইলেও আমাদের এরকম সংজ্ঞা দাঁড় করাতে হবে। শব্দে মূর্ধন্য ব্যবহারের নিয়মকে ণত্ববিধান বলে। অর্থাৎ শব্দে কোথায় আমরা মূর্ধন্য ব্যবহার করব, কোথায় মূর্ধন্য ব্যবহার করব না, এই নিয়মটাই হচ্ছে ণত্ববিধান। তাহলে এখন ণত্ববিধানের নিয়মগুলো আলোচনা করা শুরু করি। এক নম্বর নিয়ম, এখানে আরো একটু সুন্দর করতে হবে, আমি উত্তরটা রেডি করে দিচ্ছি। নিচে পাঁচটি নিয়ম আলোচনা করা হলো, নিচে পাঁচটি নিয়ম আলোচনা করা হলো। ওকে, তো এভাবে উত্তরটা আমি সাজিয়ে দিচ্ছি। তো এক নম্বর নিয়ম, রি র শয়ের পরে, রি র শয়ের পরে মূর্ধন্য হবে। ওকে, এটা এক নম্বর নিয়ম। যেমন এখন প্রতিটা নিয়মের সঙ্গে তিনটা করে উদাহরণ দেব, প্রতিটা নিয়মের সঙ্গে তিনটা করে উদাহরণ দেব। তাহলে ঋণ, চরণ, ভাষণ, এই যে রিয়ের পরে মূর্ধন্য, রয়ের পরে মূর্ধন্য, শয়ের পরে মূর্ধন্য, প্রতিটা নিয়মের সঙ্গে আমরা তিনটা করে উদাহরণ দেব। একটু লিখে নাও। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রি র শয়ের পরে মূর্ধন্য হবে, এই যে রি এর পরে মূর্ধন্য, রয়ের পরে মূর্ধন্য, শয়ের পরে মূর্ধন্য, এভাবে প্রতিটা নিয়মের সঙ্গে আমরা তিনটা করে উদাহরণ দিব। তো আমি এখন উপর থেকে লিখে দিচ্ছি। দুই নম্বর নিয়ম, ট বর্গের বর্ণগুলোর টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্তবর্ণ হিসেবে টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্তবর্ণ হিসেবে মূর্ধন্য ব্যবহৃত হবে, মূর্ধন্য ব্যবহৃত হবে। তাহলে এখন আমাদের জানতে হবে যে টবর্গের বর্ণ কোনগুলো। তাহলে একটু দেখি। টবর্গের বর্ণ হচ্ছে ট, ঠ, ড, ঢ মূর্ধন্য। এই টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য ব্যবহৃত হবে। এখানে টেকনিকটা আছে, এই যে টবর্গে টব, আমরা জানি যে স্পর্শ বর্ণগুলোকে পাঁচটি বর্গে ভাগ করা যায়, কবর্গ, চবর্গ, টবর্গ, তবর্গ, পবর্গ। আর প্রতিটি বর্গে পাঁচটি করে বর্ণ থাকে। তাহলে টবর্গে এই যে পাঁচটি বর্ণ আছে, টবর্গের লাস্ট বর্ণ কিন্তু মূর্ধন্য। তাহলে টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য ব্যবহৃত হবে। যেমন ঘন্টা, ঠান্ডা, লুণ্ঠন ইত্যাদি ইত্যাদি। এই যে টবর্গের বর্ণ, এই যে ট, এই যে ঠান্ডা, টবর্গের বর্ণ ড, এই যে লুণ্ঠন, টবর্গের বর্ণ ঠ। তাহলে টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য ব্যবহৃত হবে। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যে দন্তন্য মূর্ধন্য মাত্রা লেখার সময় হিসেব করে লিখবে, কারণ মূর্ধন্য মূর্ধন্য কিন্তু আমার এদিকে মাত্রা নেই, যে কারণে যে ঘন্টা এখানে কিন্তু মাত্রা নেই, ঠান্ডা মাত্রা নেই, কারণ এগুলো মূর্ধন্য, এখানে মাত্রা নেই। তোমরা অনেক সময় ভুল করে এভাবে ঘন্টা যদি পুরো মাত্রা টেনে দাও তাহলে কিন্তু দন্তন্য হয়ে যায়, কারণ দন্তন্য, এই যে দন্তন্য হচ্ছে এদিকে মাত্রা, এভাবে যদি পুরো মাত্রা টেনে দাও তাহলে কিন্তু দন্তন্য হয়ে যাবে। তো এভাবে করা যাবে না, যে কারণে লেখার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এবার তিন নম্বর নিয়ম, তিন নম্বর নিয়মটা আমরা যদি এভাবে দিই, এই যে যে রি র স, রি র স এর পরে কবর্গ কিংবা পবর্গ, অর্থাৎ এই কবর্গের বর্ণ, কবর্গে কি কি বর্ণ আছে? ক খ গ ঘ উম, এই পাঁচটি বর্ণ আছে। আর পবর্গে বর্ণ হচ্ছে প ফ ব ভ ম। তাহলে এই রি র স এর পরে কবর্গ, পবর্গ এরকম যদি বর্ণ থাকে, এই কবর্গের বর্ণ থাকে, এই যে কবর কবর্গের এই পাঁচটি বর্ণ, পবর্গের এই পাঁচটি বর্ণ যদি থাকে, তাহলে তারপরে কি হবে? এই যে রি র স এর পরে কবর্গ পবর্গ থাকলে তারপরে মূর্ধন্য হবে। আমি উদাহরণ দিয়ে দেখাচ্ছি, যেমন কৃপণ, কৃপণ কেন আমরা মূর্ধন্য দিলাম? কারণ এই যে রিকার, এই যে রি, এই যে লিখে দিয়েছি, সবসময় যে রি এভাবে থাকবে তা না, আমার এই যে রিকার এভাবেও থাকতে পারে, এই যে রিকার, তো এই যে এখানে রি আছে, অর্থাৎ এই যে রিকার আছে, আমি একটু স্পষ্ট করে লিখে দিচ্ছি, এই যে রিকার আছে, আর রিকারের পরে এই যে প আছে, এই যে পবর্গের বর্ণ, তো রি র এর পরে কবর্গ পবর্গের বর্ণ যদি থাকে, তাহলে এই কবর্গ পবর্গ বলতে কবর্গ পবর্গের বর্ণ যদি থাকে, তাহলে এই যে পবর্গের বর্ণ প, এই যে এখানে কিন্তু একটা প আছে, এই যে কবর পবর্গের বর্ণ প, তাহলে রি এর পরে যদি পবর্গের বর্ণ থাকে তাহলে তারপরে কি হবে? এই যে মূর্ধন্য। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমি যদি আরো অন্য উদাহরণগুলো দিই, যেমন আমি উপরেরটা একটু মুছে দিই, তাহলে আমার বোঝাতে একটু সুবিধা হবে। আমরা এই উদাহরণগুলোকে এখান থেকে নিয়ে আসি। যেমন অর্পণ কেন মূর্ধন্য? কারণ আমরা একটু দেখি, এই যে অর, আমরা জানি রেপের উচ্চারণটা র হয়ে যায় অর, এরপরে আছে প, তাহলে এই যে রি র এর পরে কবর্গ অথবা পবর্গ, এখানে প কিন্তু পবর্গের বর্ণ, তাহলে এই যে র এর পরে এই যে র, এই র এর পরে প আছে, তাহলে এরপরে কি হবে? এই যে মূর্ধন্য অর্পণ। এভাবে যদি আমি লিখি দর্পণ, দর্পণ আয়না, এই যে, কিংবা সমর্পণ, এই যে, কারণ কি, এই যে আমি যদি এখন এই যে দর্পণ, দ রেপের উচ্চারণ হচ্ছে র, আবার এরপরে প, এই যে র এর পরে প আছে, এরপরে মূর্ধন্য। এভাবে সমর্পণ, সেই একই নিয়ম, এই যে ম, আমি একটু তাড়াতাড়ি লিখে যাচ্ছি, রেপের উচ্চারণ র, সমর, এরপরে প, এরপরে মূর্ধন্য। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমি আরো কিছু উদাহরণ দিই, পার্বণ, ওই যে উৎসব পার্বণ আমরা বলি, তাহলে এই যে আমি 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 সাধারণভাবে ভেঙে দেখাচ্ছি, এই যে আমরা জানি রেপের উচ্চারণ র, পার, এরপরে ব, এরপরে মূর্ধন্য, এই যে র, এই যে রি র, এই যে র, এরপরে এই যে পবর্গের বর্ণ ব, এই যে পবর্গের বর্ণ ব, এই যে ব, আর এরপরে মূর্ধন্য। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন এটার সঙ্গে আমি আরো কিছু বানান আমি দেখাচ্ছি, যেমন অর্জন। অর্জন বানানে কিন্তু মূর্ধন্য হয়নি, কারণ কি, এই যে অ, র, এরপর আছে জ, তো আমরা তো জানি যে রি র শয়ের পরে কবর্গ অথবা পবর্গের বর্ণ থাকতে হবে। রি র শয়ের পরে কবর্গ অথবা পবর্গ, আমি আবার লিখে দিচ্ছি, পবর্গের বর্ণ প ফ ব ভ ম, আর কবর্গের বর্ণ তো আমরা জানি ক খ গ ঘ উ ম বা উ অ। তাহলে এই যে র, র এর পরে কিন্তু জ আছে, তাহলে এখানে আমার কবর্গের বর্ণও নাই, এই যে কবর্গের এই যে পাঁচটা বর্ণ, কবর্গের বর্ণও নেই, পবর্গের বর্ণও নেই। তাহলে রয়ের পরে যদি কবর্গ কিংবা পবর্গের বর্ণ না থাকে তারপরে দন্তন্য হয়ে যায়। এভাবে অর্জন, আহ দর্শন, এই যে দ, আমরা জানি রেফের উচ্চারণ র, এরপরে তালব্য স, তারপরে দন্তন্য। এখানে মূর্ধন্য কেন হলো না? কারণ এই যে রয়ের পরে আমার কবর্গ কিংবা পবর্গের বর্ণ নেই, যে কারণে এখানে দন্তন্য হয়ে গেছে। এভাবে বিসর্জন, এই যে কেন দন্তন্য হলো? কারণ এই যে স, স এর পরে র, তারপরে জ, এই যে রয়ের পরে কবর্গ বা পবর্গের বর্ণ নেই, এ কারণে দন্তন্য হয়ে গেল। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে যে রি র, এই যে রি র স এর পরে কবর্গের বর্ণ, কবর্গের বর্ণ এই যে ক খ গ ঘ ম, কিংবা পবর্গের বর্ণ প ফ ব ভ ম, যদি এগুলো থাকে তারপরে মূর্ধন্য হয়। আর রি র স এর পরে যদি কবর্গ কিংবা পবর্গের বর্ণ না থাকে তাহলে তারপরে হবে দন্তন্য। যেমন আমি উদাহরণ দিয়েছি এই যে দর্শন, অর্জন, বিসর্জন। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এতক্ষণ আমি দেখালাম যে কোথায় মূর্ধন্য ব্যবহৃত হবে। তো আরো কিছু নিয়ম আছে, আর কিছু অতিরিক্ত নিয়ম আমি দিয়ে দিচ্ছি এখানে, যেন একটু দেখি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এবার আমরা দেখাবো যে কোথায় মূর্ধন্য ব্যবহৃত হবে না। তো এই যে এক দুই তিন, এই তিনটা নিয়মে দেখালাম কোথায় মূর্ধন্য হবে, আর এখন দেখাবো কোথায় মূর্ধন্য হবে না। বিদেশি শব্দে বিদেশি শব্দে মূর্ধন্য ব্যবহৃত হবে না। তাহলে বিদেশি শব্দে মূর্ধন্য ব্যবহৃত হবে না। যদি মূর্ধন্য ব্যবহৃত না হয় তাহলে সেখানে আমরা কোনটা ব্যবহার করব? সেখানে দন্তন্য ব্যবহার করতে হবে। সেখানে দন্তন্য ব্যবহার করতে হবে। অর্থাৎ বিদেশি শব্দে মূর্ধন্য যদি আমরা ব্যবহার না করি তাহলে সেখানে অবশ্যই দন্তন্য ব্যবহার করবো। আর এখানে তো নিয়ম যে বিদেশি শব্দে মূর্ধন্য ব্যবহার করা যাবে না। যেমন ইন্টারনেট, এভাবে যদি আমি বলি জার্মান, ইরান কিংবা রেস্টুরেন্ট, এই যে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে ইন্টারনেট টবর্গের বর্ণ ছিল, এই যে এখানেও টবর্গের, অর্থাৎ বিদেশি শব্দে কোনো মূর্ধন্য ব্যবহৃত হবে না, সেখানে কোন ন হবে, দন্তন্য। এভাবে যদি আমি এখন বলি তবর্গের বর্ণ, তবর্গের তবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্তবর্ণ হিসেবে, তবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্তবর্ণ হিসেবে মূর্ধন্য ব্যবহৃত হবে না। তবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্তবর্ণ হিসেবে মূর্ধন্য ব্যবহৃত হবে না, তাহলে অবশ্যই সেখানে দন্তন্য ব্যবহৃত হবে, সেখানে দন্তন্য ব্যবহৃত হবে। মূর্ধন্য ব্যবহৃত হবে না মানে হচ্ছে সেখানে দন্তন্য ব্যবহৃত হবে। তাহলে এখন একটু দেখি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তবর্গের বর্ণগুলো কি কি জানি। এই যে তবর্গের বর্ণ আমরা জানি যে ত, থ, দ, ধ, দন্তন্য। এই তবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে দন্তন্য ব্যবহৃত হবে, কখনোই মূর্ধন্য হবে না। এটা টেকনিকটাও আছে। এই যে তবর্গের লাস্ট বর্ণ কিন্তু দন্তন্য, তো তবর্গের এই যে লাস্ট বর্ণ দন্তন্য, তার মানে হচ্ছে এই তবর্গের বর্ণগুলোর সঙ্গে এই দন্তন্য যুক্ত বর্ণ হিসেবে ব্যবহৃত হবে। আমি উদাহরণ দিচ্ছি, যেমন গ্রন্থ, এই যে কেন এখানে মূর্ধন্য হলো না, কারণ এই যে তবর্গের বর্ণ, এই যে থ, এই যে তবর্গে আমার বর্ণ আছে থ, এভাবে প্রান্তর, এই যে ত আছে, তবর্গের বর্ণ ত, এ কারণে মূর্ধন্য হলো না। আবার শ্রান্ত, এই যে কেন মূর্ধন্য হলো না, এই যে ত। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য হবে না, সেখানে দন্তন্য ব্যবহৃত হয়। আরো কিছু নিয়ম আমি শিখিয়ে দিচ্ছি। ছয় নম্বর নিয়ম, ক্রিয়াবাচক শব্দে মূর্ধন্য ব্যবহৃত হবে না। ক্রিয়াবাচক শব্দে মূর্ধন্য ব্যবহৃত হবে না। যেমন করেন, ধরেন, মরেন ইত্যাদি ইত্যাদি। এগুলোতে কিন্তু র আছে। আমরা তো জানি রয়ের পরে মূর্ধন্য হয়, কিন্তু এখানে রয়ের পরে কেন মূর্ধন্য হলো না? কারণ এগুলো ক্রিয়াবাচক শব্দ। এগুলো কোন ধরনের শব্দ? ক্রিয়াবাচক শব্দ। আর ক্রিয়ায় মূর্ধন্য হয় না, দন্তন্য হয়। তাহলে এখন আমি যদি দুটো বাক্য দিই এরকম, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘটনাটি করুণ, ঘটনাটি করুণ, খুব ট্রাজিক। আর আমি যদি বলি কাজটি করুন, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে কাজটি করুন, এখানে করুন কিন্তু ক্রিয়া, আর ঘটনাটি করুণ, এই যে ঘটনাটি করুণ, এটা হচ্ছে ট্রাজিক, এটা হলো বিশেষণ। আমরা জানি বিশেষণ শব্দের অর্থ বৈশিষ্ট্য, আর বিশেষণ বের করার একটা বড় টেকনিক হচ্ছে কেমন প্রশ্ন করলে, কেমন প্রশ্ন করলে আমরা যদি উত্তর পাই তাহলে সেটা বৈশিষ্ট্য। কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাই ওটা বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য মানে হচ্ছে ওটা বিশেষণ। তাহলে আমি যদি এখন বলি ঘটনাটি কেমন করুণ, ঘটনাটি কেমন করুণ, এই করুণ হচ্ছে ট্রাজিক, এটা অ্যাডজেক্টিভ, এটা বিশেষণ। আর বিশেষণ আমরা বের করবো কেমন প্রশ্নগুলো যদি উত্তর পাই এটা বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য মানে বিশেষণ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কাজটি করুন এটা ক্রিয়া, আর আমরা জানি ক্রিয়ায় রয়ের পরে মূর্ধন্য হয় না, দন্তন্য। কিন্তু ঘটনাটি করুন, এখানে কিন্তু রয়ের পরে মূর্ধন্য হয়েছে, কারণ এটা তো ক্রিয়া না, এটা বিশেষণ। ক্রিয়া বাদে অন্য পদগুলোতে রয়ের পরে মূর্ধন্য হয়। আরো কয়েকটা নিয়ম শিখিয়ে দিচ্ছি। আহ যদি আমি এখন বলি সাত নম্বর নিয়ম, অন্ন। এই অন্ন শব্দের অর্থ কি একটু আমি একটু লিখে দিচ্ছি। অন্ন বিশিষ্ট শব্দের বানান মনে রাখতে হবে। এই অন্ন বিশিষ্ট শব্দের বানানে র, অর্থাৎ রয়ের ইংরেজি উচ্চারণ হচ্ছে আর, রয়ের উচ্চারণ থাকলে মূর্ধন্য হবে এবং সেই চিহ্নটা হচ্ছে এই মূর্ধন্যটা নিচে চলে আসবে। আমি বুঝিয়ে দেব। আর এই র আর এর উচ্চারণ না থাকলে দন্তন্য হবে এবং সেখানে যুক্ত বর্ণটা হবে এরকম, উপরে যাবে ন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো সহজ কথায় এই যে দুইটা যুক্ত বর্ণ, এই দুইটা যুক্তবর্ণ নিয়ে খুব সমস্যায় পড়তে হয় যে কোথায় আমরা মূর্ধন্য দেব। যেমন এই যুক্তবর্ণটা ভাঙলে পাওয়া যায় হজক মূর্ধন্য, নিচে থাকলে মূর্ধন্য, আর এই যুক্তবর্ণটা ভাঙলে পাওয়া যায় হজক দন্তন্য। সহজ কথা, কোথায় আমরা মূর্ধন্য ব্যবহার করব আর কখন মূর্ধন্য নিচে আসবে, আর কোথায় দন্তন্য ব্যবহার করব আর দন্তন্য কেন উপরে চলে যায়। তো এটা টেকনিক হচ্ছে, যদি র আর এর উচ্চারণ থাকে, র আর এর উচ্চারণ থাকে, আর এটা হচ্ছে র আর এর উচ্চারণ না থাকলে। তাহলে একটু দেখি এবার এখানে যে বিষয়টা, তাহলে আমি একটু দেখি অপরাহ্ন, দিনের শেষ ভাগ, বিকেলবেলা, সন্ধ্যাবেলা, এই যে নটা নিচে দিলাম, কারণ কি এখানে একটা রয়ের উচ্চারণ আছে, রা আর এ। পূর্বাহ্ন, পূর্বাহ্ন, এই যে ন কেন নিচে দিলাম, আমরা তো জানি এই যে নিচের নটা মূর্ধন্য, কারণ এখানে পি ইউ আর পুর, এই যে একটা আর এর উচ্চারণ আছে, অর্থাৎ আমরা এটাকে উচ্চারণ করি পুর, একটা রয়ের উচ্চারণ আছে, এই যে আর, এই জন্য ন নিচে যায়। আর আমি যদি এখন বলি মধ্যাহ্ন, দিনের মধ্যভাগ, দুপুরবেলা, এখানে কোথাও রয়ের উচ্চারণ নেই, কোথাও র কিংবা আর এর উচ্চারণ নেই, এই জন্য ন উপরে চলে গেছে। এভাবে যদি বলি চিহ্ন, বহ্নি, আগুন, কোথাও রয়ের উচ্চারণ কিংবা আর এর উচ্চারণ নাই। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি র বা আর এর উচ্চারণ না থাকে ওখানে দন্তন্য হবে এবং এই দন্তন্য উপরে চলে যায়। আর যদি র বা আর এর উচ্চারণ থাকে সেখানে মূর্ধন্য হবে এবং এই মূর্ধন্য নিচে চলে আসে। এবার আট নম্বর নিয়মটা, কয়েকটা নিয়ম একটু বেশি দিচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঁচটা নিয়ম লাগবে, যে কোনো পাঁচটি এখান থেকে দিয়ে দেবে। কিছু কিছু শব্দে, কিছু কিছু শব্দে এমনিতেই মূর্ধন্য ব্যবহৃত হয়ে থাকে, কিছু কিছু শব্দে এমনিতেই মূর্ধন্য ব্যবহৃত হয়ে থাকে, সেখানে মূর্ধন্য হওয়ার কারণ ণত্ব বিধানের কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করা যায় না। অর্থাৎ কিছু কিছু শব্দ এমনিতেই মূর্ধন্য ব্যবহৃত হয়, সেখানে ণত্ব বিধানের কোনো নিয়ম দ্বারা মূর্ধন্য হওয়ার কারণ ব্যাখ্যা করা যায় না। সেই শব্দগুলোকে সেই শব্দগুলোর মূর্ধন্যকে নিত্য মূর্ধন্য বা স্বভাবতই মূর্ধন্য বলে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিছু কিছু শব্দ এমনিতেই মূর্ধন্য ব্যবহৃত হয়ে থাকে, সেখানে মূর্ধন্য হওয়ার কারণ ণত্ববিধানে কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করা যায় না, সেই শব্দগুলোর মূর্ধন্যকে নিত্য মূর্ধন্য বা স্বভাবতই মূর্ধন্য বলে। এই যে এতক্ষণ ধরে আমরা যে ণত্ববিধান শিখলাম, এই ণত্ববিধানে কিছু নিয়ম আছে, কিন্তু এই ণত্ববিধানের কোনো নিয়ম দ্বারা মূর্ধন্য হওয়ার কারণ যদি ব্যাখ্যা করা না যায়, সেই শব্দগুলোর মূর্ধন্য হচ্ছে নিত্য মূর্ধন্য বা স্বভাবতই মূর্ধন্য। যেমন কণা, মণি, বাণিজ্য, লবণ, লাবণ্য ইত্যাদি ইত্যাদি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে শব্দগুলোতে মূর্ধন্য ব্যবহৃত হলো, এই শব্দগুলোতে কেন মূর্ধন্য ব্যবহৃত হলো ণত্ববিধানে কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করা যায় না। আর যে শব্দে মূর্ধন্য হওয়ার কারণ ণত্ববিধানে কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করা যায় না, সেই শব্দগুলোর মূর্ধন্যকে বলা হয় নিত্য মূর্ধন্য বা স্বভাবতই মূর্ধন্য। তো এই আটটা নিয়মের আরো কিছু বিক্ষিপ্ত নিয়ম আছে। তো এই আটটা নিয়মের মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি নিয়ম তোমরা লিখে দিবে। এবার একটা উপসংহার টেনে দিতে হবে, আর উপসংহারটা একটা এক বাক্য বা দুই বাক্যে একটা উপসংহার টেনে দিচ্ছি, কারণ যখন তোমরা রচনামূলক এভাবে প্রশ্নের উত্তর দিবে অবশ্যই ভূমিকা, উপসংহার এগুলো দিবে। ণত্ববিধানের নিয়মগুলো ণত্ববিধানের নিয়মগুলো যথাযথভাবে অনুসরণ করা উচিত। শেষ। ণত্ববিধানের নিয়মগুলো যথাযথভাবে অনুসরণ করা উচিত। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ ধরে ণত্ববিধান আলোচনা করলাম। তো ণত্ববিধানের যে নিয়মগুলো তার মধ্যে গুরুত্বপূর্ণ আটটি নিয়ম আলোচনা করলাম। তো আজ এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।